এটা কি ফেব্রুয়ারি মার্চ মাস, মার্চ সরি মার্চ মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে। আর আগস্টে আর একটা বাইক কিনবোই, ফাইন্যান্স
তো এই গাইস দেখতেই পাচ্ছ নতুন লাইভটা চালু করে দিয়েছি, তোমরা সবাই চলে এসো আর দেখতে থাকো।
একটা বাইক কিনবো। এই মালটা কেন ডেকে জানিস তো? এই দেখ, অনেকদিন লাইভ করতে পারছে না বিকেলে, সেই জন্য ডেকেছে।
কেন? হুম।
স্বার্থপর মাল শালা।
দেখতেই পাচ্ছ এই গাইসদের, ঠিক আছে? এই গাইসদের তোমাদের দেখা হলেই আমি আজকে এনেছি সাথে করে,
সবাই আনসাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে? এই গাইসদের দেখে নাও, সিঙ্গেল বয়, ঠিক আছে? মিষ্টি মিষ্টি বয়, হিরো।
তোমাকে দেখো, তোমাকে দেখো, ওরকম না, আমার কাছে, আমার কাছে দে।
আগে দেখেছে। এইভাবে না, এইভাবে কেটে গেছে কিনা দেখ।
এই যে কিচ্ছু কাটেনি। এই যে গাইস,
হুম হুম ঠিক আছে,
সব মেয়েরা নাকি ওর দিকে তাকায়।
তুই দেখা, এই জমিটা বিক্রি আছে, দেখা।
ঠিক আছে।
এই
এই যে 70,000 টাকা এই জমিটা, এই যে রাস্তার পাশে 70,000 টাকা কাটা।
এটা কাজের জমি জানিস, রাজাদের
কাদের? ও তো 70,000 টাকা বিক্রি করবে। কে কে, হ্যাঁ কে কে নিতে চাও অবশ্যই এর সাথে যোগাযোগ করবে।
কাটা
এই যে যার ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিও দেখছো তাদের যোগাযোগ করবে।
মাঠের জমিগুলো সব বিক্রি করে দিলি ভাই?
হুম
তোদের জমিগুলো সব বিক্রি করে দিলি?
বিক্রি করবো কেন না,
এই বন্ধুগণ দেখতে পাচ্ছ, এইসব জমি আমার এই বন্ধু ধীমানদের জমি, ঠিক আছে? বিঘে বিঘে জমি ছিল সব, হ্যাঁ 4-5 বিঘে।
গোড়দায় জমি একটা
গাইস তোমরা একটা গান, ওই সরি গান তো তোমরা করতে হবে না, আমরা এই দেখো কলা দেখতে পাচ্ছ, তোমরা জীবনে কলা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও।
এখানে বেগুন হবে, বেগুন গাছ দেখ,
এই যে দেখেছো, আমরা পুরো একদম পিওর গ্রামে চলে এসেছি।
দেখ বেগুন গাছগুলো হেভি হবে বেগুন।
হেভি তো বেগুন গাছ।
হ্যাঁ
আর এখান থেকে এরা আমাদের
শ্যালো দিয়ে জল দেয় না
এই তোর কভার কই রে, কভার লাগিস?
বেশি ভালো খাবার লাগাবো, একটা কিনবো, টাকা কিনবো লাগাবো।
হ্যাঁ বলছে পাঞ্জাবি পরতে হয়, মানে
সব ধীমান ফিমান ঘুরতে টাকা নিয়ে।
কি সে পাঞ্জাবি
বিয়ের দিন, মানে বিয়ের দিন সকালে আমাকে যেতে বলছে, সকালে সকালে যেতে বলছে।
না রে ভাই।
এই শোনা, হলুদ ফলুদ দেবে তো, সকালে আমাকে যেতে বলছে, এনজয় করতে বলছে, বলে হলুদ হলুদ পাঞ্জাবি পরে আসবি। আমি বলছি তুই তাহলে দিস এটা ভাড়া করে।
হ্যাঁ পাঞ্জাবি দেবে, পরে যাবো।
হ্যাঁ যেটা ভাড়া করে দিস। আমি যে আমার নীল পাঞ্জাবি আছে, আমি নাকি সকালে যাবো ভাই, আর কাজ নেই আমার।
আমাকে বলেছিল আমার ওই বান্ধবী, আমি তো
হ্যাঁ ছোটবেলায় তুই কোথায় কোথায় গেছিস ভাই? হ্যাঁ ছোটবেলায় কোথায় কোথায় গেছিস?
কি কোথায় যাবো
আমি ছোটবেলায় অনেক জায়গায় গেছি।
যেমন
যেমন ধান গাছ হয়েছে দেখো, ধানের পাতা ফেলেছি সবেমাত্র, গরমের ধান।
দেখো ধান গাছ, মনে হচ্ছে একদম পার্ক পার্ক লাগছে, গরমের ধান, ঠিক আছে। এটা দেখো পুরো ওপেন একদম রাস্তার পাশে, এরকম করা ঠিক না। দেখতে পাচ্ছ ট্রান্সফরমার, যখন তখন অঘটন হতেই পারে।
তখন সে কি করবে, কীভাবে করবে আবার?
আর একটু দূরে দরকার ছিল।
সাউন্ড হচ্ছে তো, সাউন্ডটা শোনা একটু ফোনে দিয়ে।
ওদিকে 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 দেখতে পাচ্ছ, এই যে ধান খেতে ইয়ে দিচ্ছে, বীজ দিচ্ছে।
রুইয়ে ফেলেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো গৌদর লাইন মানে, তাই না? এই লাইনটা
এই এই প্রপার্টিটা আমার, দেখতে পাচ্ছ? এই নতুন করা হয়েছে কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি। প্রপার্টিটা পুরোটা আমার। এখন ভাবছিলাম এখানে,
যে দেখছো লাইভটা অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবে।
এটা ইয়ে করবো। তা আমাকে একটু ফ্রন্টের আমাদের আমি একটু কিছু বলি আমাদের প্রপার্টি বিষয়ে, তুমি কিছু বলো। ওখানে যাবো, ওখানে না না, প্রপার্টিটা আমার একটু দেখো।
দেখতে পাচ্ছি এখান থেকে ভালো হবে এই প্রপার্টি।
কারণ
ঠিক আছে, মানে এই কভারে এইটা হয়ে যাবে। ওর ফোনে দিই কভার।
তো
বেশ
এই দেখ,
তোমরা দেখতে পাচ্ছ যে এই ইয়েটা প্রপার্টিটা অনেক খরচা হয়েছে, কিন্তু কি করবো প্ল্যানিংটা এখন মাথায় আসছে না। ভেবেছিলাম যে একটা কারখানা সবার জন্য একটা কাজের একটা ব্যবস্থা করে দেবো, তো দেখাই এখন কি করা যায়। ভিতরে কিছু গাছ টাছ পোতা হয়েছে, চাবিটা আনতেই ভুলে গেছি, কারণ আসার প্ল্যানিং ছিল না।
আম গাছ নাকি এটা?
না এটা আম গাছ না, এটা তোমার ইয়ে গাছ পুঁতেছি আমি, ওই ঝাউ গাছ টাইপের, ঠিক আছে।
তাই কি গাছ?
তো চলো,
কিসের ঝাউ গাছ এ?
ও ওরকম একটা পুঁতে দিয়েছিলাম আমি, ওই যাই হোক আমি নাম জানি না, আমি পুঁতে দিয়েছিলাম।
এটা সোনাঝুরি গাছ, সোনাঝুরি গাছ।
আর ওদিকে তো সেই বাদাম গাছ পুঁতেছি। তো প্রপার্টিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো।
এই দেখ ফেলে দিয়েছে, দেখ এদের প্লাস্টিক করে কুকুরটা সে ওই পাড়ায়
খাবি খাবি খাবি, একটু ভিডিওটা করি দে। কুত্তাটা খাচ্ছে।
মানে ওই মুরগির নাড়ি ভুড়ি সব প্লাস্টিক করে যে ফেলেছে।
গাইস এই দেখো কুত্তাটা কি খাচ্ছে, দেখো কি খাচ্ছে। এই এই কি খাচ্ছিস? গাইস তো গাইস দেখতে পাচ্ছ কি খাচ্ছে দেখো।
বন্ধ হয়ে যাচ্ছে,
কলা গাছগুলো কিন্তু জল পেয়ে ফুলে উঠেছে। দেখা দেখা কলা গাছগুলো জল পেয়ে ফুলে উঠেছে।
কলা গাছগুলো জল পেয়ে ফুলে উঠেছে,
মরে যাচ্ছে নাকি?
মরে যাচ্ছিল, ফুলে উঠেছে এখন জল পেয়ে।
এইটা শুকনো কেন? এইটা দেখা বলো, ওইটা মোটা, এইটা শুকনো।
এইগুলো হ্যাঁ এগুলো মোটা, এগুলো শুকনো,
গাছগুলো এরকম আসছে কেন?
অপুষ্টি হয়ে গেছে।
কলা খেতে কলা খেলেই বৃদ্ধি পাওয়া যায়।
এইটা হলো সাগরদের জমি, এই যে এই ছেলেটাদের জমি, এটা এটা ধান চাষ করেছে, ও একা একা ধান চাষ করেছে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ক্যানিং নদীর কাছাকাছি চলে এসেছি প্রায়।
বাইক নিয়ে একটা ভাব নিয়ে দাঁড়িয়ে দেখিস তুই লক্ষ্য কর, বাইকটা নেই এইভাবে এ করে
মাঠটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ছিল একটা টাইম, এখন এত ঘরবাড়ি হয়ে গেছে।
মেয়েরা কিন্তু এইসব বাইক দেখে কিন্তু ফিদা হয়ে যায়। ওই তো বাইকের উপর উঠবে, ঠিক আছে।
খেজুর গাছে হারিয়ে দিল মন রে, খেজুর গাছ। একটা গান করো দেখি সাগর, আমার দর্শকরা গান শুনতে চাইছে। সাগর একটা গান করো।
মনে আসছে না কি গান করবো।
और इस दिल में
সো গাইস
क्या रखा है, तेरा ही नाम छुपा रखा
যা গোড্ডা স্ট্যান্ডে যাই, ওখান থেকে ট্রেনে উঠে আবার চলে আসবে।
ট্রেনে উঠবো কেন, হেঁটে হেঁটে আসবো।
है, तेरा ही नाम छुपा रखा है।
জল ছিল না মানুষ
चीर के देखे इस दुनिया में, चीर के देखे इस दुनिया में
দুনিয়া মে তেরা है নাম
छुपा रखा है।
গাইস গান করছে এখন, দেখতে পাচ্ছ? গাইস গান করো।
না,
এই সাগর ভাই গান করো কিছু, একটা তোমার ফেভারিট সং
গানটা করলাম একটু হালকা করে।
দো দিল।
করো। দো দিল, তারপরে লজ্জা পেলে হবে?
मिल रहा है मगर चुपके चुपके
আমার গাইস এই তো একজন করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সাগর গান করবে, ওই সাগর গান করতে বলছে, কর।
কোন জায়গায় আসলাম আমরা?
তুই আসিস নি তো কোনোদিনের দিকে?
আসিনি।
কেন এই খালে এসেছি, ওখান থেকে
তাহলে আবার বলছিস কেন ভাই?
ওই দিক দিয়ে নেমেছি, ওখান থেকে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে এদিকে আসছি, এখান থেকে উঠে ওই রেল লাইন দিয়ে উঠে তারপর বাড়ি গেছি।
তাহলে আবার বললি কেন ভাই যে এটা কোন জায়গায় এসেছি? এই সেই বিখ্যাত বাড়ি, এই ইঞ্জিন ম্যানটা খুব গতিবেগে চলে।
নতুন গানটা শুনছি, সে কি গান সে মনে থাকে না কেন?
বলি বলি বলি
কি গান বল?
না, করি করি।
এই বাড়িটা হচ্ছে দেখ,
ছি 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 ছি,
বাড়িটা অর্ধেক হচ্ছে দেখি, এটা হেভি বাড়ি হবে।
ভেঙে আবার করছে না?
না না, একতলাই ছিল তো, দুতলা
ওই তো ভেঙে করছে, আরে উপর থেকে ওই করছে আবার।
না বাড়িটা কিন্তু এবার হেভি হবে।
হ্যাঁ হুম
হুম, অনেকটা জায়গা নেই, চৌকো জায়গা না, তাই কিনা বল?
হুম,
কিন্তু বৃষ্টির সময় খুব প্রবলেম।
এই চ দিকে চ।
আর বল, বৃষ্টির সময় প্রবলেম বল।
হ্যাঁ সে তো প্রবলেম, রাস্তা না হলে তো প্রবলেম।
কোথা থেকে বের হয় রে?
বাইরের নাম লেগে
কি সুপর্ণা,
লাইনে সোজা গিয়ে রেল লাইনের উপর দিয়ে ওখান থেকে উঠে সোজা সোজা।
তেরে বিন তেরে বিন তেরে বিন তেরে বিন।
তো ওইটা দেখা, ছোট সাঁকোটা দেখা, জুম করে দেখা।
গাইস এই ছোটো সাগরটা দেখো, একটা টাইম আমি পার হয়েছিলাম এই সাগরটায় ছোটোবেলায়, এখনও সে আছে। দোকানটা বন্ধ আছে, এখনো খোলেনি। কারো যদি ঘর ভাড়া লাগে এটা নিয়ে নিতে পারো।
नहीं लगता तेरा दिल नहीं लगता।
মানে খালের পাড়ে মানে নিজেদের একেবারে পুকুর বানিয়ে নিয়েছে সব, ভাবটা দেখিস তো, সব করে নিয়েছে, ভেঙে গেছে সব।
ঢুকে গেছে না
এই রাস্তায় তুই কেন ওই তুই কোনোদিন নিয়ে আসিস না, না কিন্তু এইখানে তুই
জেনে পড়েই যাবি তুই, তাই তো?
হুম হুম
হ্যাঁ
বেশ, ওই ঢালাই রাস্তাটা জানিস ভেঙে গেছে, ওই পুকুর পাড়ে মাঝখানে রাস্তা তো ঢালাই, এবার মাঝখান থেকে ভেঙে গেছে।
হ্যাঁ, পুরো ভেঙে গেছে? কবে?
গিয়ে দেখলাম অনেকদিন আগে গেছিলাম।
সে তো গেছিল হালকা করে, বসে গেছে মাটি।
বল। সো গাইস, আমরা চলে এসেছি একটা সুন্দর একটা পার্কের জায়গা। দেখতে পাচ্ছ পুরো পার্ক মতন জায়গাটা। এটা আমাদের গাইস। ওদিকে ট্রেন ঢুকছে গোবদা থেকে। আজকে ক্যামেরাটা পুরো আমার হাতে চলে এসেছে।
তাড়াতাড়ি আসার জন্য বল, কালকে
আর এই ছেলেটা খুব বিয়ে টিয়ে দিতে হবে ভাবছি, এই যে এর, ঠিক আছে। যদি পাত্রী যদি থাকে তো অবশ্যই কন্ট্যাক্ট করে জানাও।
কোথায় গেছিলে? মাছ টাছ নিয়ে আসো না আর।
হ্যাঁ,
এ কচুমুখি আছে,
অবশ্যই কন্ট্যাক্ট করে জানাবে তোমরা।
তুললে বলো কিন্তু।
রূপ তেরা মস্তানা প্যার ভরা দিওয়ানা ऐसी তেরে দিল মে হো যায়।
এই কেউ আছে?
সবাই আছে, লাইক দিচ্ছে।
বেশ,
রাতে নেসিলেই তো, এই তো।
কে লাইক this?
তাপসকে ফোন করবো, বাড়ি আছে কিনা মালটা?
কমেন্ট করতে বল।
হ্যাঁ গাইস, একটু কমেন্ট করে জানাও তো, একটু তোমরা কমেন্ট করে জানাও।
নাহলে বোঝা যায় না।
তাপসকে ফোন করবো, মালটা বাড়ি আছে কিনা?
ভিতরে অনেক ভালো
রাতে নসিলি মস্তি সবা হে
সোজা স্ট্যান্ডের পাশে বাড়ি তো, ওই স্ট্যান্ডে ওই ইয়ে দে সামনে রাস্তাতে দাঁড়।
জাদু চলা হে দিল হলে।
তাহলে আসো আসো, চলে।
কেন বাড়ি চলে এসছো কেন?
না এখানে দাঁড়াই, প্রকৃতিটা দেখি।
না দাঁড়াবো না, ওদিকে যাবো। প্রকৃতি অনেক দেখেছো এখানে দাঁড়িয়ে।
সূর্য সে ডুবে গেছে তো।
ঘুরে যাচ্ছে। এখানে দাঁড়া একটু দাঁড়া।
তুই আমাদের সাথে স্টেশনের দিকে যাবি না?
কি স্টিয়ার কি করতে যাবো?
তা তুই আমাদের ডেকেছিস কেন? ডেকেছিস কেন আমাদের?
এই মানে এই জায়গাটা কিন্তু হেভি হবে কিন্তু বাড়ি করলে, এদিক দিয়ে রাস্তা, ওদিক দিয়ে রেল লাইন, দুদিক দিয়ে ঢুকা যায়।
ভিডিও করবি।
ট্রেন আসছে তো, তো মুখ লাগেনি ওই দেখ।